আসসালামু আলাইকুম। আইপিএলে গতকাল এক হাই ভোল্টেজ ম্যাচ দীর্ঘদিন পর দেখল গোটা ক্রিকেট বিশ্ব। দর্শক থেকে শুরু করে তারকা ক্রিকেটার, সেলিব্রিটি সবাই বেশ মুগ্ধ হন এমন একটি হাই ভোল্টেজ ম্যাচ দেখে। বিশেষ করে বিরাট কোহলি ও মহেন্দ্র সিং ধোনির ম্যাচ বলে কথা ছিল। আবার শেষ পর্যন্ত শ্বাসরুদ্ধকর ম্যাচে গতকাল ধোনি চেন্নাইকে হারিয়ে প্লে অফের টিকিট নিশ্চিত করে ফেলেন বিরাটের বেঙ্গালুরু। এতটাই শ্বাসরুদ্ধকর ম্যাচ ছিল যে ম্যাচ শেষে বিরাট কোহলি, আনুশকা শর্মা, মহেন্দ্র সিং ধোনি, ক্রিকেটারদের স্ত্রীগণ ও দর্শকরা ম্যাচ শেষে কান্নায় ভেঙে পড়েন। হাজারো কঠিন সমীকরণে বিরাট না ধোনি, কে শেষ পর্যন্ত যাবে প্লে অফে, এমন একটি জমজমাট ম্যাচ সবার অবস্থাই ছিল বেশ ভয়াবহ। ম্যাচের শেষ ওভারে এসে এমন সমীকরণে আরও বেশি চিন্তায় দুই দলকে ফেলে দেয় বিরাট ও ধোনিরা। ম্যাচের শেষ ওভারে দুই দলের খেলোয়াড়, দর্শক সবার এমন অবস্থা হয়েছিল যে সবশেষ কবে এমন এক শ্বাসরুদ্ধকর আইপিএল ম্যাচ দেখেছে তা কেউ বলতে পারবে না। ম্যাচের শেষ ওভারে চেন্নাইয়ের জিততে লাগে 35 রান, কিন্তু চেন্নাইয়ের প্লে অফে যেতে লাগবে মাত্র 17 রান। অন্যদিকে বিরাটদের প্লে অফে যেতে চেন্নাইকে আটকাতে হবে 18 রানের মধ্যে। এমন কঠিন সময়ে চেন্নাইয়ের ক্রিজে ছিলেন অভিজ্ঞ মহেন্দ্র সিং ধোনি, আর তাই তো ব্যাঙ্গালোরের চিন্তাটা ছিল সব থেকে বেশি। গ্যালারিতে থাকা আনুশকা শর্মারা মনে ভয় নিয়ে তাকিয়েছিলেন শেষ ওভারটির দিকে। টি-20 মারকুটি ভয়ঙ্কর ব্যাটসম্যান ক্রিস গেল এই দিন নিজ দল বেঙ্গালুরুকে সাপোর্ট দিতে এসে বেশ চিন্তায় পড়ে যান। বেঙ্গালুরু ও চেন্নাইয়ের দর্শকরাও বেশ হতাশ হয়ে তাকিয়ে থাকেন কি হবে শেষ পর্যন্ত এই ভেবে। ব্যাঙ্গালোরের কোচ ও চেন্নাইয়ের কোচদের মনে তখন বেশ ভয় কাজ করতে থাকে। দুই দলের দর্শকরাও প্রভুর নিকট প্রার্থনা করতে থাকেন যাতে তাদের দল জিতে যায়। জাদেজা ধোনিদের স্ত্রীগণও ভয়ে গালে হাত দিয়ে বসে থাকেন কি হবে এটাই ভেবে। সবার মধ্যে তখন একটাই চিন্তা কাজ করছিল, শেষ পর্যন্ত কে জিতবে। আর এই ভেবেই তখন গ্যালারির পুরোই চুপ হয়ে যায়। শেষ ওভারে যশ দয়ালের প্রথম বলে বিশাল ছক্কা হাঁকান মহেন্দ্র সিং ধোনি, আর এটা দেখা মাত্র চেন্নাইয়ের দর্শকরা উল্লাসে মাতেন। অন্যদিকে আকাশ ভেঙে পড়ে বেঙ্গালুরুর মাথায়। ঠিক তার পরের বলে আউট হয়ে যান মহেন্দ্র সিং ধোনি, আর এতে বেঙ্গালুরুর সবাই এবার উল্লাসে মেতে ওঠেন। ভারতীয় নারী ক্রিকেটার স্মৃতি মান্ধানারাও খুশি হন ধোনিকে আউট হতে দেখে। জাদেজা ধোনিদের স্ত্রী তখন একেবারে নিশ্চুপ হয়ে যায়। চেন্নাইয়ের দর্শকদের জবান বন্ধ হয়ে যায় ধোনি আউট হওয়াতেই। ম্যাচের তৃতীয় বলে শার্দুল ঠাকুরকে ডট দেন যশ দয়াল। শার্দুল ঠাকুর তার পরের বলে 1 রান নিয়ে স্ট্রাইকে পাঠান জাদেজাকে। তখন চেন্নাইকে প্লে অফে যেতে হলে লাগবে 2 বলে 11 রান। জাদেজা স্ট্রাইকে যেতে ব্যাঙ্গালোরের সবার মধ্যে ভয় কাজ করা শুরু করে দেয়, কারণ 2023 সালে ফাইনালে জাদেজা শেষ 2 বলে ম্যাচ জয়ের কথা মনে পড়ে যায় তখন সবার। কিন্তু যশ দয়াল যে এদিন ম্যাচ জয়ের নায়ক হবেন সেটা হয়তো জানা ছিল না জাদেজাদের। ঠিক ম্যাচের পঞ্চম বলে জাদেজাকে ডট খেলান যশ দয়াল, বাস, আর এতেই বিজয় উল্লাস শুরু হয়ে যায় বেঙ্গালুরুতে। কারণ শেষ এক বলে চেন্নাই দরকার পড়ে 11 রান। এটা দেখা মাত্র উল্লাসে মেতে ওঠেন বিরাট থেকে শুরু করে সবাই। ধোনি তো মুখ হতাশ করে চেয়ে চেয়ে শুধু তাদের উল্লাস দেখছিলেন। জাদেজা, ধোনি, দীপক চাহারদের স্ত্রীরা এবার একেবারেই নিশ্চুপ হয়ে যান গ্যালারিতে। গ্যালারিতে থাকা দর্শকরা বেশ হতভম্ব হয়ে যান প্রিয় দল চেন্নাইকে হেরে যেতে দেখে। অন্যদিকে আনুশকা শর্মা, স্মৃতি মান্ধানা বেশ উল্লাসে মেতে ওঠেন বেঙ্গালুরুর প্লে অফের টিকিট নিশ্চিত হতে দেখে। শেষ পর্যন্ত জাদেজাকে যশ দয়াল ম্যাচের শেষ বলটিও ডট খেলান। শেষ পর্যন্ত 27 রানের জয় নিয়ে প্লে অফে চলে যান বিরাট কোহলিরা। এই দিন আইপিএল ইতিহাসে এক কঠিন শ্বাসরুদ্ধকর ম্যাচের সাক্ষী হয়েছেন গোটা ক্রিকেট বিশ্ব। ধোনিকে কাঁদিয়ে বিরাটরা আইপিএলের প্লে অফের টিকিট কেটে বেঙ্গালুরুকে হাঁপ ছেড়ে শেষ পর্যন্ত বাঁচিয়ে দেন।